হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কে ঘুরতে এসছে, দেখি দেখি কে কে। আরে এটা তো আমাদের গোপু সোনা। গোপু সোনা ঘুরতে এসছে আমাদের বাড়িতে। কিন্তু গোপু সোনার মুখটা এমন লাল হয়ে আছে কেন? ও এবার বুঝতে পেরেছি, এত রোদের মধ্যে গোপু সোনা এসছে তো, তাই গোপু সোনার রোদ লাগছে, সেজন্য গোপু সোনার মুখটা লাল হয়ে আছে।
তো আমাদের বাড়িতে কিন্তু গোপুসোনা নেই।
তো যাদের বাড়িতে গোপু সোনা আছে তাদের মুখে বলতে শুনেছি ওয়াইটিতে যে গোপুসোনা যখন আনন্দে থাকে তখন গোপুসোনার মুখে একটা নির্মল হাসি দেখা যায়, আর গোপুসোনা যখন দুঃখে থাকে তাহলে তার মুখটা দুঃখ দুঃখ ভাবে থাকে। আর আজকে দেখো গোপুসোনার রোদ লাগছে, তো সেই জন্য গোপুসোনার মুখটা কেমন লাল হয়ে আছে রোদে। তো এটা আমি এতদিন শুনে এসেছি, কিন্তু আজ নিজের চোখে দেখলাম, হ্যাঁ সত্যি তো রোদের মধ্যে গোপুসোনাকে নিয়ে এসছে। আর এই যে দেখো গোপুসোনার মুখটা কেমন লাল হয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সবার মতন খুব ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল আমি এই যে আগের দিনের যে পাউরুটিটা ছিল ফ্রিজে, তো পাউরুটিটা বের করে নিয়েছি। ওটা বের করে তো ওটা দিয়ে আর দুটো ডিম গুলিয়ে নিয়েছি, দুটো ডিম দিয়ে ডিম টোস্ট বানাচ্ছি। আর পাউরুটি দেখো না, অন্বেষাকে বলেছি ছিঁড়তে, ও ছিঁড়েছে। ও যাই হোক, আবার আমার ছোটো মেয়ে ধব, ও টানছিল, ও বলছে ছিঁড়বো, ও ছিঁড়েছে।
ভঙ্গিটা দেখ।
তো সেজন্য পিসগুলো এরকম আর কি। তো চলো ডিম পোচ, মানে ডিম পোচ বলছি, ডিম টোস্ট পাউরুটি দিয়ে আমার রেডি হয়ে গেছে। তো এগুলো দিয়ে সকালে ব্রেকফাস্টটা ছেড়ে নেব। আর এদিকে দুধটা ছিল, দুধটা কেটে গেছে, ছানা কেটে গেছে। তো এখানে আর একটু লেবুর রস দিতে হবে, পরে গাছের থেকে লেবু পারবো, লেবুর রস দিয়ে পরে এটাকে ভালো করে ছানা ফাটিয়ে ছানার পায়েস করব, মানে করেছি আর কি। তো আমি তো পরে ভয় দিচ্ছি, তাই আমি জানি ব্যাপারটা।
আহ কি হাওয়া, এত গরমের মধ্যে না এটা হলো শান্তির জায়গা। কি সুন্দর হাওয়া। হাওয়া তো আর দেখানো যায় না, তাই হাওয়াটা দেখানোর জন্য আমি ওড়নাটা একটু উম উম করে নিয়েছি। মানে একটু ন্যাকামি করছি আর কি, এই কারণ আজকালকার দিনে ওয়াইটিতে এলে ন্যাকামি না করলে তো আর ভিউজ পাওয়া যায় না, তাই না? তো চলো বন্ধুরা, একদম বাইরে চলে আসছি। বাইরে দেখো কি হারে রোদ পড়েছে।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা।
বাইরে সেই রোদ, আর আমার গোলাপ ফুলটাও আজকে একটু সুন্দর ফুটেছে। আহা হা, দেখেই কি ভালো লাগছে।
তো চলো বন্ধুরা, তাহলে ঘরের কাজ বাজ স্টার্ট করা যাক। আর আমি ঘরে যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো কলের পাড়ে নিয়ে রাখছি। কলের পাড়ে নিয়ে রেখে তারপরে ঘরে এসে ঘরের একটু কাজ করব। আর আমার ছোট মেয়েকে দেখো, ও সেই তুত্তু তুত্তু শুরু করছে। এখন গায়ে জ্বরটা নেই তো, তো তুত্তু তুত্তু করছে। ওর শরীর অনেকটাই ভালো হয়েছে আগের থেকে। চলো ঘরের কাজটা দেখ।
ওই দেখো গাছে একটা লেবু দেখা যাচ্ছে, গোল হয়ে আছে।
দেখো গাছের উপরে কি সুন্দর লেবু একটা। আর গাছে কিন্তু লেবু এখন আমাদের একটাই আছে, কারণ লেবুর তো সিজন শেষ, আর লেবু নেই। তো চলো লেবুটাকে পেরে নিই। আর এই লেবুটা পেরে নেওয়ার পরে একটু আগে যে বাসনগুলোকে কলের পাড়ে রেখে গেলাম, তো ওই বাসনগুলোকে এখন আমি মেজে দেবো। বাসনগুলোকে মেজে নিয়ে তারপরে।
তো চলো বন্ধুরা, এদিকে আমার ভাত বসানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি চলো যে চিকেনটাকে বানাবো বলেছিলাম যে, তো চলো চিকেনটা নিয়ে আসি। তো এই যে চিকেনটা নিয়ে বসে পড়েছি আমি। আর এই চিকেনটাকে আজকে সব কিছু দিয়ে মেখে টেখে বানাবো। তো কোনো সোমবার টোমবার দেওয়ার কোনো বালাই নেই। তো সব কিছু দিয়ে মেখে, মানে মশলাপাতি যা আছে সব কিছু দিয়ে মেখে বানাবো। তো সব কিছু নিয়ে নিয়েছি। আর সব কিছু তো জানোই মশলা কী বলে চিকেন বানাতে কী কী লাগে, সেটা আর শেয়ার করলাম না আজকে। চলো এটাকে ভালো করে ম্যারিনেট করে নেই। তো এই যে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে এখন আমি চিকেনটাকে আধা ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তো আধা ঘন্টার মতন ঢাকা দিয়ে রাখলে পরে কী হবে যে ওই চিকেনের ভিতরে সমস্ত তেল, মশলা, উপকরণ যা কিছু আছে, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু চিকেনটার ভেতরে ঢুকবে আর খেতে কিন্তু দারুণ হবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে। এই দেখো, একদম লাল লাল করে মাংসটাকে, মানে চিকেনটাকে আমি কষিয়ে ফেলেছি। এবার আমি ঝোল দিয়ে দেবো। দেখো কি হারে তেল ছাড়ছে, দেখেছো কি হারে তেল ছেড়ে গেছে।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
মাংস কষা হয়ে গেছে। এবার আমি যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আর জাল দেবো না, একটু নেড়ে চেড়ে দেই, ব্যাস একটু নেড়ে চেড়ে দিলে পরেই হয়ে যাবে। চলো এরকম থাকলো ঝোল ঝোল আজকে। এক একদিন এক এক রকম খেতে হয়, ডেলি ডেলি একই রকম খাওয়া ভালো লাগে না, তাই একটু মুখের স্বাদ চেঞ্জের জন্য আজকে একটু পাতলা ঝোল। আর চিকেন, ও একটা কথা তো বলতে ভুলেই গেছি, এটা হলো লোকাল চিকেন। আর লোকাল চিকেনের কিন্তু হেভি টেস্ট।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন ফল কেটে নিচ্ছি। তো বাচ্চাদের জন্য আজকে কয়েকটা ফল এনেছিল, তো ফল কেটে নিচ্ছি। বর্তমানে আমি কাটছি নাশপাতি। তো নাশপাতি, এই ছোটো মেয়ে বসে আছে নাশপাতি খাবে বলে, তো ওর হাতে একটা নাশপাতি দিয়ে দিয়েছি। আর এই যে এখানে কাটছি, অন্বেষা টুকুস করে একটা নাশপাতি নিয়ে চলে গেল। এই যে নাশপাতি খাচ্ছে। এখন দেখো আমিও খাবো নাশপাতি, সেই মজা। নাশপাতি খেলাম। এরপরে আমি এখন মুসম্বি কাটছি, আপেল কাটছি আর একটা বেদানা। তো এই চারটা জিনিস একবারে কেটে খেয়ে নিব তিনজনে মিলে। তো চলো এরপরে আবার আসছি তোমাদের সামনে।
হয়ে যান রাজি একবার। ভাল লাগে।
হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং। তো বাচ্চাদেরকে ফল কেটে দিলাম, আমিও ফল খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর অনেকটা সময় শুয়েছিলাম, এ করছিলাম, মানে এই মোবাইল দেখছিলাম, শুয়েছিলাম, এরকম করে টাইম পাস করলাম। তো এরপরে এখন আবার রান্নার এখানে চলে আসছি। তো এখানে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি দুধ, তো দুধটা এখানে জাল হচ্ছে। আর আমি এখন বানিয়ে নেব একটু ছানার পায়েস, কারণ কালকের দুধটা ফেটে গেছিলো, ফেটে ছানা হয়েছিল, মানে আধা ছানা হয়েছিল। তারপরে আমি ওটাকে লেবু দিয়ে আর একটু ছানা বানিয়ে রেখে দিছি, তো ফ্রিজে রাখা ছিল। তো ছানাটাকে আমি এখন ধুয়ে টুয়ে ক্লিন করে ছাঁকনির মধ্যেই দেওয়া আছে, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে ছাঁকনির মধ্যে ছানাটাকে আমি ধুয়ে টুয়ে মানে ইয়ে করে দিয়েছি, ঝাড়া দিয়ে রাখছি। তো এটা দিয়ে এখন ছানার পায়েস বানিয়ে নেব। চলো তাহলে ছানার পায়েসটা বানিয়ে নিই। ছানার পায়েস বানানোর জন্য দুধ কিন্তু একদম রেডি হয়ে, এই যে দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি, হ্যাঁ অল্প একটু মাত্র, এতেই যা হবে হবে। কিছু তো দেইনি, কি দিতে হয় না দিতে হয় জানি না। আমি তেজপাতা নেই আমার কাছে এখন ভালো, তো তাই তেজপাতা ইউজ করবো না। এরপরে দুটো এলাচ থেতো করে দিয়ে দেবো, আর ছানাটা আবার এখন দিয়ে দিই।
চলো ছানাটা দিয়ে দিয়েছি, দুধটা এখন ফুটুক। চলো, জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে।
এখন যা গরম পড়েছে না কি বলবো আর, যে বারবার শুধু ঘামছি, ওই জন্য একটা গামছা রাখছি সাথে, এরকম করে এরকম করে মুখটাকে মোছার জন্য। বাইরে দেখো,
এ কি, আমি তো আকাশের চাঁদটাকে হাত দিয়েই ধরে ফেলেছি। দেখো দেখো দেখো।
চলো রাতের বেলায় আমাদের গলিটা দেখো, গলির কি অবস্থা, অন্ধকার। ওই যে সামনে একটা লাইট আছে, ওই জন্য ওখানে আলো, আর এদিকে তো আলো নেই, এখানে শুধু ওই আমাদেরই গেটের লাইটটা জ্বলছে, এই আর কি। রাস্তা দিয়ে হাঁটছি এখন, হাঁটতে বেশ ভালোই লাগছে জানো তো। রাস্তাতে বেশ কি সুন্দর হাওয়া দিচ্ছে, রাস্তাতে, রাস্তাতে হাওয়া আছে ভালো। ওই ছানার পায়েসটাকে নামিয়ে নেই, ওটা তো হচ্ছে, নামিয়ে নেই, নামিয়ে টামিয়ে তারপর রাস্তাতে একটু হাঁটবো। চলো চিনি টিনি সব কিছু দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি বন্ধ করে দেব। একটু পাতলাই থাকলো, থাক, একটু পাতলা হয়েছে আমার কাছে। যদি আমি একটু কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধ ইউজ করতাম তাহলে আর একটু ভালো হতো, তো সেটা নেই, তো আমি আর এক্সট্রা ইনভেস্ট কিছু করিনি, যেমন ছিল তেমনভাবেই করেছি, ভালো হয়েছে জাস্ট খেতে। এত গরম দেখো কি হারে ঘামছি, কি হারে ঘামছি দেখো, ঘামের চোট দেখো। সেজন্য মোছার জন্য একটা গামছা রাখছি, তবুও ঘেমে যাচ্ছি সমানে। এই যে একটা ফ্যান চলছে এখানে, আর এই যে এই ফ্যানটাও আছে, এই ফ্যানটা দিয়েও হাওয়া খাচ্ছিলাম এতক্ষণ, তো মানে ফ্যানটা চালিয়েছিলাম, তারপরে কথা বলতে অসুবিধা হচ্ছিল, সেই জন্য এই ফ্যানটা বন্ধ করে দিলাম। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।